আমি আজকে আরেকের কর্ন মিক্স নিয়েছি। এটা হলো গিয়ে একটা এক ধরনের সিমেন্ট, সাদা সিমেন্ট বলা হয়। তো সাদা সিমেন্টটা মনে করেন যে বাসায় যখন টাইলসের কাজ করানো হয় তখন তারা এটা কিন্তু ব্যবহার করে থাকে টাইলসের এই কালো কালো ফাঁকা দাগগুলো বন্ধ করার জন্য। তো যেহেতু আমার বাসা অনেক দিন হয়ে গেছে, তো বাসার কালো সিমেন্ট, কালো ওই যে দাগটা বের হয়ে গেছে টাইলসের উপর থেকে, তো দেখতে আমার কাছে খুব ভালো খারাপ লাগে। তো এই জন্য ভাবলাম যে নতুন করে আবার একটু পুনর্জীবিত করা যাক, সুন্দর করা যাক তো বাসাটাকে। তো নিজের হাতে নিজেই বাসায় বসে কিন্তু একা একা এভাবে করতে পারবেন আপনারাও চাইলে। তো এই জন্য আপনাদের জন্য ভিডিওটা করা, যেহেতু আমি করেছি আমার কাছে কিন্তু ঠিক আগের মতো নতুনের মতো হয়ে গেছে বাসাটা এটা দেওয়ার পরে। তো সাদা সিমেন্টটা আমি একটা পটে করে নিয়ে সেটাকে পানি দিয়ে গুলিয়ে একদম আটার মতো একটা মিশ্রণ বানিয়ে ফেলবো। বেশি পানি দিলে কিন্তু একদম গলে এটা পাতলা হয়ে যাবে, আর এটা শুকোতে কিন্তু সময় দিতে হবে। হ্যাঁ, তো এটাকে মনে করেন এই যে আমি দেখছেন কি কত সুন্দর করে হালকা হালকা পানি দিয়ে একটু করে এটাকে গলিয়ে নিয়েছি আটার মতো। তারপরে আমার টাইলসের যে কালো দাগগুলো দেখা যাচ্ছে, তো আমি সেগুলো এরকম করে দিয়ে দিতেছি এক এক করে। তো এটা হাতে লাগলে কোনো সমস্যা নেই, হাত জ্বলবে না, পোড়াবে না, কিছুই হবে না। এটা একদম ঠান্ডা একটা জিনিস, আটার মতো বলতে গেলে আটার মতো, কিন্তু এটাকে রাখতে হবে। রেখে যে আপনি মুছে ফেলবেন সরাসরি তারপর সাথে সাথে উঠিয়ে ফেলবেন তা কিন্তু হবে না। এটাকে রাখলে এটা সিমেন্টের মধ্যে একদম শক্ত হয়ে যাবে। তো এটাকে রেখে একদম টাইলসটা কিন্তু শুকিয়ে মুছে শুকিয়ে নেবেন, তাহলে কিন্তু বেশি ভালো হবে। যদি টাইলসে পানি থাকে তাহলে এটা বসবে না, এটা উঠে যাবে। তো আমি আমার টাইলসটাকে সুন্দর করে মুছে শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নেওয়ার পরে এটাকে শুকনো জায়গায় এটাকে লাগাইতাছি। শুকনো জায়গায় লাগাইয়ে তারপর মনে করেন যে এটাকে সুন্দরভাবে দেখবেন যে পাশ সাদা সাদা দেখা যাচ্ছে এখন কত সুন্দরভাবে সাদা। আমি যে যখন কাজ করছি তখন আমার বাচ্চারা আমার পাশে ছিল, তো জন্য বাচ্চাদের হাত পা উঠে গেছে ক্যামেরায়, তো কোনো ব্যাপার না। এই দেখুন প্রথমে কেমন দেখাচ্ছে আর এখন কেমন দেখা যাচ্ছে, এই যে বিষয়টা। ধীরে সুস্থে একদম নিরিবিলি কাজটা করবেন, ঠান্ডা মাথা, তাহলে দেখবেন কাজটা একদম সুন্দর হয়েছে আর পরিপাটি হয়েছে, ঠিক আগের মতো নতুনের মতো হয়ে গেছে। একদম মনে করবেন যে বাসাটা একদম নতুন। কালোর সিমেন্টও পাওয়া যায়, কিন্তু আমি কালো সিমেন্ট আনিনি, যেহেতু আমি তো কালো ঢাকার জন্য এনেছি, তো এই জন্য আমি সাদা সিমেন্ট এনেছি। সাদা, কালো, লাল, গোলাপি সব ধরনের সিমেন্ট পাওয়া যায়। তো এগুলো টাইলসের দোকানে গেলেই আপনারা গিয়ে বলবেন যে টাইলসের যে সাদা সিমেন্টটা দরকার, তাহলেই তারা দিয়ে দেবে। তো এটা আমি কিনেছিলাম ষাট টাকা প্যাকেটে, ষাট টাকা নিয়েছিল, ষাট টাকা না আশি টাকা এরকমই। তো আমারটা কিন্তু একদম নতুনের মতো হয়ে গেছে। এটা ছিল আরেকটা বাথরুমের, যেই যেখানে এটাই কিন্তু পানি পানি ছিল, তবু আমি মুছে শুকিয়ে নিয়েছি আর তারপরে এভাবে এভাবে লাগিয়ে দিচ্ছিলাম, আর একদম সাদা হয়ে যাচ্ছিলো। আর সাদা সাদা হয়ে গেলে এই বিষয়টা এত ভালো লাগে, এত সুন্দর লাগে দেখতে, সাদা একদম ফুটে থাকে চকচক করে, মনে করেন যে কি বলবো, একদম জামাই তো একদম খুশি। মানে বউরা যদি এরকম পরিপাটি করে ঘর দুয়ার রাখে না একদম, তাহলে জামাইরা খুব খুশি আর দেখতে কিন্তু সুন্দর লাগবে। আর মেহমানরা ভাববে যে আপনি তো বাসা মনে হয় নতুন কাজ করাইছেন, ঠিক আছে, এরকম একটা ভাব আসবে। তো মনে করেন যে আমারটা তো হয়ে গেছে সুন্দরভাবে, আপনারা চাইলে এভাবে করতে পারেন, কিন্তু এটা একদম সিম্পল একটা ব্যাপার। শুধু আনবেন, গোলাবেন, তারপর এভাবে মেখে মেখে রেখে দেবেন, মেখে মেখে রেখে দেবেন, একদম শুকিয়ে যাবে, ফাঁকা ফাঁকাগুলো সবগুলো সবগুলো ভরাট করে দিয়ে রেখে দেবেন, শুকায় যাবে। শুকিয়ে যাওয়ার পরে মনে করেন যেটাকে পানি দিয়ে আপনি ধুয়ে ফেলবেন, ঠান্ডা পানি দিয়ে ধুয়ে দিলেই হয়ে যাবে। তাহলে মনে করেন যে এরকম হয়ে যাবে। তারপরে মনে দেখবেন আর সাদা সিমেন্টটা আর উঠবে না, আর উঠতে গেলেও না মিনিমাম আপনার ছয় মাস এক বছর চলে যাবে এটা উঠতে উঠতে। মনে করেন যে আপনি একদম নিরিবিলিভাবে অনেকদিন অনেকদিন যাবে এটা, যেহেতু সিমেন্ট যেহেতু তাই সেহেতু এটা অনেকদিন থাকবে।
ওঠার কোনো ভয় নাই, কোনো চান্স নাই। এই ভিডিওটি দেখে আপনাদের কারো যদি কোনো আপু বা ভাইয়াদের যদি কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, তাহলে খুব খুশি হব। আসলে কমেন্ট করলে কি মনটা ভালো লাগে যে আসলে আমার ভিডিওটা দেখে কারো উপকার হয়েছে। আমি তো দিয়েছি, আমার আমি যেহেতু এভাবে কাজটা করে উপকারী হয়তো হয়েছি, সেহেতু আপনারাও একটু উপকারিত হন। এজন্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।